নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। প্রথমে আমি তেলাপিয়া মাছ নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সুন্দর করে মাছগুলো নুন হলুদ মাখিয়ে আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেব। আমি সবসময় মাছ ভাজার সময় ঢাকা দিয়ে নিই, না হলে খুব তেলগুলো ফোটে গায়ের মধ্যে। এখন ঢাকা খুলে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে নেব। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব কড়াই থেকে। বাকি মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
মাছগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি সব মাছ তুলে নিচ্ছি। বেশি লাল করে কড়া করে ভাজছি না, কারণ আমি এটা দিয়ে তরকারি করব তো, শুধু মাছ ভাজা খাওয়ার জন্য হলে অনেক বেশি লাল করে ভাজতে হয়। আর মাছের মাথাগুলোকে এভাবে চারিপাশ দিয়ে খুন্তি দিয়ে হাতা দিয়ে ধরে তেলে ভালো করে ভেজে নিচ্ছি, না হলে এই এই জায়গাগুলোই মাছের কাঁচা লাগবে, সেই জন্য। মাছ ভাজা হয়ে গেছে, এখন ওই তেলেই লম্বা লম্বা করে মাছের ঝোলে যেরকম আলু দেওয়া হয় ওইভাবে আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব লাল করে, কারণ আলুগুলো এই ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তাহলে। আর এখন পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, টমেটো, আদা, রসুন কেটে পরিষ্কার করে রাখলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। আলু তুলে নেওয়ার পর এই তেলেই গোটা জিরে আর তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দেব। ফোড়নটা হালকা ভেজে নিয়ে এখন কুচনো পেঁয়াজ তেলে দিয়ে দিচ্ছি। এখানে যতটা পেঁয়াজ কুচি দেখছেন সবটা আমি দেবো না, একটুখানি বাটার জন্য রেখে দিলাম। বাকি পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব।
এখন মিক্সিং জারে পেঁয়াজ কুচি, রসুন, আদা কুচি আর অল্প টমেটো দিয়ে দেব। এখন এই সমস্ত মশলাটা আমি ম্যাজিক করে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো যখন ভাজতে ভাজতে নরম হয়ে যাবে তখন আমি মশলাটা কড়াইতে ঢেলে দেব। মশলাটা কড়াইতে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প তেলেই ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, সামান্যই। এবার দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা বুঝে দেবেন। আর মিক্সির বাটি দেওয়া জল আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি আজকে। আপনাদের অন্য কোনো মাছ যখন থাকবে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। গোটা গোটা কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে দিলাম মশলার সাথে। এটাও ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু মিক্সিং জারে কোনো লঙ্কা পেস্ট করে দিইনি। এখন আমি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যখন তেল বেরোতে থাকবে মশলা থেকে তখন ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে এবার ভাজা আলুগুলো দিয়ে দেব। তারপর ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিতে হবে। আপনারা চাইলে গরম জলও এখানে দিতে পারেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি এখন ঠান্ডা জলই দিচ্ছি। এই রেসিপিটা খুব বেশি ঝোল ঝোল হবে না, বেশ মাখা মাখা তরকারিটাই হবে, সেজন্য আমি খুব বেশি জল দেব না। আলুটা সেদ্ধ করার মতো পরিমাণ বুঝে জল দিলাম। এখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে ভালো করে আলুগুলো অর্ধেক তো সেদ্ধ হয়েই ছিল ভাজার সময়, এখন বাকিটা সেদ্ধ করে নেব আর তরকারিটা ভালো করে ফুটিয়ে নেব। অনেকক্ষণ হয়ে গেছে ঢাকা দিয়েছি, এখন দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলটা দেখে নেব নুন আছে, নুন ঠিকঠাক আছে নাকি।
আবারও একটু ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম তরকারিটা। এখন আমি ওই গোটা যে লঙ্কাগুলো দিয়েছিলাম সেগুলো খুন্তির উপর তুলে নিয়ে হাতা দিয়ে ভালো করে ডলে তরকারিটা ঝাল করে নেব। এবার আসলে আমার মেয়ে ঝাল খায় না তো, ছোটো মেয়ে আমার, সেই জন্য ওর জন্য তরকারি তুলে নিয়ে তারপরে লঙ্কাগুলো ঘেঁটে দিই। আপনারা চাইলে এই লঙ্কাগুলো মশলার সাথে একবারই মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, অথবা লঙ্কাগুলো চিড়ে প্রথমেই তেলে দিতে পারেন। আপনাদের বাড়িতেও যদি ছোটো কোনো বাচ্চা থাকে আর সে যদি ঝাল না খেতে পারে, আলাদা করে তার জন্য তরকারি করতে ঝামেলা হয় অনেক সময়, সময়ের জন্য দেরি হয় অনেক সময়, তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। একভাবে রান্নাও হয়ে যাবে, আলাদাভাবে করতেও হবে না, আর বাচ্চাও ঝাল ছাড়া তরকারি খাবে, আপনারাও ঝাল দেওয়া তরকারি খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবার আমি ভেজে রাখা মাছগুলো তরকারিতে দিয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে নেব যাতে ঝোল তরকারিগুলো মাছের সাথে ভালো করে মিশে যায়। সুন্দর করে ফুটিয়ে নেব গ্যাস ঢাকা, কড়াই ঢাকা দিয়ে। এই সময় গ্যাসটা বাড়িয়েই রাখবেন, ঢাকা দেওয়ার সময় গ্যাসটা আর কমাতে হবে না, কারণ বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, তরকারি প্রায় হয়েই এসেছে। নামানোর সময় আমি সামান্য গরম মশলা, সামান্যই গরম মশলা তরকারির ওপর ছিটিয়ে দিয়ে গ্যাসটা খানিকক্ষণ ঢাকা দিয়ে বন্ধ করে রেখে দেবো। এই সময় গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি আর এভাবেই কিছুক্ষণ রেখে দেবো। এখন আমার তরকারিটা একদম রেডি। এবার আমি তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। মাছগুলো আলাদা করে নামিয়ে নিলাম, কারণ একবারে ওইভাবে ঢালতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, সে কারণে মাছগুলো আগে তুলে নিচ্ছি, তারপরে তরকারিটা ঢেলে নেব। সবাই বাড়িতে এইভাবে রেসিপিটা একবার করে দেখবেন, খুব ভালো হয়। রোজকার একঘেয়ে পাতলা ঝোলের থেকে এইভাবে রান্না করলে মুখের স্বাদটাও বদল হয়। এতক্ষণ আমার সাথে ভিডিওটিতে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।